পটল খেতে খেতে একঘেয়ে হয়ে গেলে এইভাবে পটল একবার রান্না করে খেয়ে দেখুন, অপূর্ব লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে একটা দুর্দান্ত টেস্টের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু না খেলেই নয়, একবার না খেলে মিস করে যাবেন। পটলগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটু খোসা রেখে রেখে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই পটলের দুপাশ ভালো করে কেটে নিয়েছি। নিয়ে পুরো মাঝ বরাবর পটলটাকে আমি হাফ হাফ করে কেটে নিয়েছি। প্রত্যেকটা পটল কিন্তু মাঝ বরাবর হাফ হাফ করে কেটে নিয়েছি। নিয়ে এরপরে ওই পটলের মাঝখান থেকে যে পার্টটা আছে, মানে দানা সমেত যে শ্বাস এইটা রয়েছে, এটা পুরোটাই আমি বার করে নিয়ে মাঝখানটা ফাঁকা করে দিয়েছি। তো এইভাবে করে পুরো পটলের আমি দানাগুলো বার করে নিয়েছি। তো আমার বিশেষ করে আমার বাড়িতে কিন্তু ওই পটলের একঘেয়ে যে কোনো রেসিপি খেতে চাইছিল না। ফুডি হচ্ছে আমার ছেলে, ভীষণ খেতে ভালোবাসে, কিন্তু ও একঘেয়ে ভ্যান ভ্যান করছিল, এই জন্য এই রেসিপিটা করলাম, দারুণ হয়েছিল খেতে। তো এইবারে সমস্ত পটলের মাঝখানের অংশগুলো বার করে নিয়ে লবণ আর হলুদ ছিটিয়ে নিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে, লবণ হলুদটা মাখিয়ে কিছুক্ষণ পাশে রেখে দিচ্ছি। এরপরে কিছু চিংড়ি মাছ নিয়েছিলাম, সেটা লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যেই পাটটা পটলের বার করেছি সেটা কিন্তু মিক্সিতে তিনখানা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট করে রেখে দিলাম। এরপর কড়াইতে তেল গরম করে, সাদা তেল গরম করেছি, তেল গরম করে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নেব, নিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। তো খুব ভালো করে ভাজতে হবে এই কারণেই যে যাতে একটা গন্ধ আসে চিংড়ি মাছ থেকে, আঁশটা একটা গন্ধ আসে, ওটা যেন না আসে। তো এই জন্য খুব ভালো করে কিন্তু চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে। দেখুন, ভেজে তুলে নেওয়ার পরে কড়াইতে কিন্তু তেল এখনও রয়েছে, যেই তেল রয়েছে তার মধ্যে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ একেবারে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প করে লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর দিলাম বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো, একটু ঝাল হওয়ার জন্য। এবারে এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এদিকে আমি চিংড়ি মাছটার কিন্তু একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপরে ওই যে পটলের যে দানার পেস্টটা, এটাই পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে স্বাদ মতন মিষ্টি দিয়েছি অল্প একটু, আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে বেশ কিছুটা ভাজা ভাজা করে নিতে হবে, কারণ ওই যে পেস্টটা বানিয়েছিলাম ওটা কিন্তু একটু মানে সেমি সলিড হয়েছিল, একটু জল জল মতো হয়েছিল, ওই জন্য ওটা করে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছটাকেও আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। দুটো আলাদা আলাদাভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবারে দুটো ডিম একটা বাটিতে ভেঙে নিয়েছি, নিয়ে ওর মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালো করে ডিমটা মিশিয়ে নেব, মানে জাস্ট ফাটিয়ে নেব। এরপরে পটলটার যে লবণ হলুদ মাখানো ছিল ওর মাঝখানে যে ফাঁকা অংশটা, সেখানে কিন্তু ওই চিংড়ি মাছ আর পটলের দানার যে পেস্টটা, ওই পেস্টটা মানে একটু ডো মতন করা ছিল, ওটা ওই মাঝখানের গ্যাপটায় ভরে নেব। পুরো পটলের মধ্যে কিন্তু যতগুলো পটল আমি ভাগ করে রেখেছি সবের মধ্যে কিন্তু ওই পুরগুলো ভরে নেব। দেখুন একেবারেই এইভাবে কমপ্লিট করে নিয়েছি। এরপর চলে যাব সরাসরি গ্যাসের উনানে। কড়াইটা গরম করে নিয়েছিলাম সাদা তেল দিয়ে, আর ডিমের মধ্যে একটু বুড়িয়ে নিয়ে যেই পোর্শনটায় পুর ভরা সেই পোর্শনটা কিন্তু আগে তেলের মধ্যে দিতে হবে, তা নাহলে পরে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণে আগে ওই পোর্শনটা ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসটা কিন্তু মিডিয়াম লোতে রাখতে হবে। মিডিয়ামে রাখলে কি হবে, ভাজাটা খুব সুন্দরভাবে হবে, খুব তাড়াতাড়ি পুড়ে উঠবে না আর খুব ভালোভাবে ভাজা হবে। তো এইভাবে পুরো পটলগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। চাইলে আপনারা কোনো গ্রেভি বানিয়ে সেটাতেও এই পটলগুলো দিতে পারেন, কিন্তু আমি এইভাবে তুলে নিয়েছি। এর জন্য কি এগুলো ডালের সাথে বা শুধু গরম ভাতে, যদি ঘি পাতে নাও নেন, শুধু গরম ভাতে এই ভাজা পটলটা, পুরভরা ভাজা পটলটা দুর্দান্ত লাগবে খেতে। একবার না খেলে বুঝতেই পারবেন না। আর আমি আগেও বলেছি আমার ছেলে খুবই ফুডি, খেতে খুব ভালোবাসে। তো এই খাবারটা খেয়ে ও এত সুন্দর কমপ্লিমেন্ট দিয়েছে, সত্যি আমার যেটুকু পরিশ্রম হয়েছে একেবারেই সার্থক হয়েছে। তো আপনারাও এটা করে খাবেন এবং পরিবারের লোকজনকে খাওয়াবেন, ইভেন গেস্টদেরও খাওয়াবেন, দেখবেন আপনার প্রশংসা করতে বাধ্য। পুরো ভিডিওটা আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। Thanks for watching.